kedarnath নামটা শুনলেই যেই কথাটা আমাদের সর্বপ্রথম মাথায় আসে সেটা হচ্ছে সেখানে যাওয়ার প্রবল ইচ্ছা, বা সেখানে যাওয়ার ইচ্ছাটা কত তাড়াতাড়ি পূর্ণ হবে সেটাই আমাদের মাথায় সবসময় আসে। আমরা kedarnath জানি মহাদেবের অন্য এক বাসস্থান রূপেও কিন্তু জানি। তাহলে আজকে কথা বলবো kedarnath yatra নিয়ে। তাহলে চলো ছোট করে একটু আলোচনা করে নিই। ভিডিও শুরু করার আগে একটা ছোট কথা, যদি আমার এই ধরনের ইনিশিয়েটিভ বা কন্টেন্ট তোমার ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থেকো। তাহলে চলো let's begin. তাহলে kedarnath সম্পর্কে যখন কোনো কথা শুরু করবো বা kedarnath কথা বলবো, সেটা আমরা প্রত্যেকেই কম বেশি জানি যে প্রত্যেকেই kedarnath যাত্রার জন্য উৎসুক হয়ে থাকে। এই বছরই কিন্তু অক্ষয় তৃতীয়ার পূর্ণ লগ্নে খুলে দেওয়া হয়েছে কেদারনাথের যাত্রা বা তার দ্বার। আর প্রত্যেকেই তারপর থেকে প্ল্যান করেছে বা সেখানে যাওয়ার জন্য তার সময় মতো করে সুযোগ করে অনেকে হয়তো চলেও গেছে বা অনেকে যাওয়ার জন্য প্ল্যান হয়তো করছে। আবার কার্তিক মাসের প্রথম দিন বন্ধ করে দেওয়া হবে এই মন্দিরের দ্বার। তাই যারা যারা প্ল্যান করছো যাওয়ার, সেটাকে দেরি না করে এক্সিকিউট করে ফেলো। কথায় আছে বা আমাদের পুরাণ অনুযায়ী বলা আছে kedarnath darshan কিন্তু অনেক ভাগ্যের ব্যাপার। দেবভূমি উত্তরাখণ্ডের গাড়োয়াল হিমালয় পর্বতশ্রেণীর মন্দাকিনী নদীর তীরে প্রায় সমুদ্রপৃষ্ঠ থেকে 3583 মিটার উঁচুতে এই kedarnath মন্দিরটি অবস্থিত। এই kedarnath মন্দিরের সবথেকে বড় বৈশিষ্ট্য হচ্ছে, বিভিন্ন ক্ষেত্রে আমরা যখন kedarnath yatra তৈরি করি বা লোকে যাওয়ার জন্য চেষ্টা করে, তার সাথে তৈরি করে 4 dham যাত্রা। এই 4 dham বলতে বোঝায় উত্তরাখণ্ডের চারটে তীর্থপীঠ বা তীর্থস্থান, সেটা হচ্ছে গঙ্গোত্রী, যমুনেত্রী, kedarnath এবং badrinath. এখানে badrinath টি হলো এই 4 ধামের মধ্যে অন্যতম বা 4 ধামের মধ্যে একটি, যেটা চারটে যুগকে ডিফাইন করে: সত্যযুগ, ত্রেতাযুগ, দ্বাপর যুগ এবং কলিযুগ। যেখানে আমাদের কলিযুগে 4 ধামের মধ্যে অন্যতম মন্দিরটি হলো পুরীর জগন্নাথ মন্দির। আমাদের 12টি জ্যোতির্লিঙ্গের মধ্যে কেদারনাথের জ্যোতির্লিঙ্গটিও কিন্তু অন্যতম, সেটাকেও ধরা হয় একটি অন্যতম জ্যোতির্লিঙ্গ রূপে। আর প্রথম বা আদি জ্যোতির্লিঙ্গ বলা হয় কাশী বিশ্বনাথ, যেটা বেনারসে আছে। তাহলে এই যে কেদারনাথের কথা মহাভারতেও কিন্তু উল্লেখ করা হয়েছে, বা মহাভারতেও কিন্তু এর সম্বন্ধে বলা হয়েছে kedarnath মন্দিরের সম্পর্কে। যখন পাণ্ডবরা জ্ঞাতি হত্যার পাপ থেকে মুক্তি পাওয়ার জন্য ভগবান শিবকে উপাসনা করেছিলেন, তারপরে কিন্তু তারা আস্তে আস্তে এই kedarnath এসে পৌঁছান, আর তারাই কিন্তু kedarnath মন্দিরটি প্রতিষ্ঠা করেন। যখনই kedarnath ভ্রমণ করবে বা kedarnath ভ্রমণ করার সাথে সাথে এই পঞ্চকেদারও কিন্তু ভ্রমণ করো, সেটি হচ্ছে রুদ্রনাথ, তুঙ্গনাথ, মধ্যমহেশ্বর এবং কল্পেশ্বর মন্দির, এটাও কিন্তু দর্শন করো। আর কাল ভৈরব, এটা আমরা জানি ভগবান শিবের একটা রূপ। সেক্ষেত্রে ভৈরব বাবার মন্দিরও কিন্তু দর্শন করো। বলা হয় ভৈরব বাবা মন্দিরই হচ্ছে কেদারনাথের অভিভাবক, যা ভগবান শিবের একটি রূপ। সেই কিন্তু মন্দিরটির দেখাশোনা বা তার রক্ষণাবেক্ষণের দায়িত্বে আছেন। তাহলে যারা kedarnath যাত্রার জন্য উৎসুক বা যেতে চাইছো তাদের জন্য একটা ছোট কথা, গৌরীকুণ্ড থেকে 23.5 কিলোমিটার মতো ট্রেক করে চড়াই উতরাই পথে কিন্তু kedarnath মন্দিরে পৌঁছে যাওয়া সম্ভব। আর এছাড়াও কিন্তু হেলিকপ্টারের সুযোগ সুবিধা আছে, বিভিন্ন ঘোড়া খচ্চরের সুযোগ সুবিধা আছে। আমি বলবো মন্দিরে ট্রেক করেই ওঠার চেষ্টা করো, এই অবলা প্রাণীদের ওপর চেপে মন্দিরের ওপর উঠো না, তাহলে যেই পূর্ণটা করতে এসো সেই পূর্ণটা হয়তো পাবে না। দরকার নেই অবহেলা বা অবলা প্রাণীদেরকে কষ্ট দেওয়ার, চেষ্টা করো নিজেই ট্রেক করে ওই ওপর পর্যন্ত যাওয়ার, তাহলেই হয়তো ভগবান শিবের আসল দর্শন বা তাকে আসলভাবে বা মন ভরে তাকে দর্শন লাভ করতে পারবে বা তার পুজো করতে পারবে। তাহলে এই ছিল kedarnath মন্দিরের সম্পর্কে ছোট একটা ধারণা। তাহলে যারা যারা মন্দিরে যাওয়ার জন্য চেষ্টা করছো বা যাওয়ার জন্য উৎসুক তারা দেরি করো না, প্ল্যানটা এক্সিকিউট করে ফেলো। আর আবার দেখা হবে নেক্সট উইকে নেক্সট কোনো ভিডিও নিয়ে। আর যদি ভিডিওর কন্টেন্টটা ভালো লেগে থাকে বা ইনফরমেটিভ লেগে থাকে তাহলে শেয়ার করে দিও। তাহলে দেখা হচ্ছে আবার নেক্সট উইকে নতুন কোনো ভিডিও নিয়ে, নতুন কোনো কন্টেন্ট নিয়ে। নমস্কার।